আমি হাত তুলে আল্লাহ আকবর বলে যখন সালাত শুরু করছি তার মানে আমি মুখে ঘোষণা দিচ্ছি আমার ব্যবসা বাণিজ্য আমার খেত খামার আমার ফেসবুকিং আমার ইউটিউবিং আমার সোশ্যাল নেটওয়ার্কিং আমার যত কাজ আছে আমার যত পেরেশানি আছে আমার যত যা আছে এই সব কিছু তুচ্ছ এবং ছোট আমার কাছে সব কিছুর চাইতে বড় ইস্যু এখন এবং সর্বাবস্থায় আমার রব আল্লাহ তালা তিনি ছাড়া আর কেউ আমার মনোযোগ পেতে পারে না তিনি সবচেয়ে বড় সম্পূর্ণ মনোযোগ আমার পূর্ণ ধীরস্থিরতা আমার পূর্ণ আন্তরিকতা পূর্ণ ভক্তি ভালোবাসা সবকিছু সবচেয়ে বড় যিনি তিনি পাবেন কারণ এর চাইতে বড় তো আর কেউ নাই যে আমি তাকে মনোযোগ দেব আল্লাহ তালা যদি সবচেয়ে বড় হয় তাহলে মনোযোগটাও সবচেয়ে বেশি তার হওয়া উচিত ভাইরা আমার এই জন্য বুঝতে হবে আমি কি বলতেছি আল্লাহ আকবার মানে আল্লাহ সবচেয়ে এরপরে আমি হাত বেঁধে সর্বপ্রথম কাজ করি দোয়া নামাজ শুরুর দোয়া আবু তিরমিজি বর্ণিত হাদিসে যে দোয়াটি আছে সেটি আমাদের সমাজে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা পড়ি ইলাহা অত দেখেন এই যে সানা এই যে নামাজ শুরুর দোয়াটা এটা দেখবেন আপনি অর্থের দিকে খেয়াল করলে অবাক হবেন সুবহানাল্লাহ আল্লাহর সাথে কিন্তু আপনি কথা বলছেন আল্লাহকে আপনি ডেকে ডেকে কথা বলছেন অ্যাড্রেস করছেন আপনি কাউকে অ্যাড্রেস করছেন আর মনোযোগ তার দিকে নাই এটা তো অবন্ত্রতা, এটা তো অসৌজন্যতা এটা তো বেয়াদবি এটা তো অসম্মান করার মতো হয় আপনি যখন এটার অর্থের দিকে খেয়াল করবেন তখন আপনার নস দিকে যেতে পারবে না নসকে আপনি বলতে পারেন তুমি না আল্লাহর সাথে কথা বলছো তোমার মনোযোগ কিভাবে অন্যদিকে যায় সাথে সাথে নসকে আপনি কান ধরে আবার ফেরত আনতে পারবেন সুবহানাকাল্লাহুম্মা এর অর্থ হলো হে আমার আল্লাহ হে আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি আমি আল্লাহ সাধারণ সৃষ্টি ভাই আমি মহান রবের পবিত্রতা বর্ণনা করছি হে আল্লাহ আমি আপনার পবিত্রতা করছি বর্ণনা এবং আপনার প্রশংসা করছি আপনার করছি গুন কীর্তন করছি মুকা এবং আপনার নাম এটা মহান এটা বরকতময় আপনার নাম এটা বরকতময় ও আপনার সবচেয়ে বেশি আপনি সষ্টা সব সৃষ্টি এবং আপনি ছাড়া সত্যিকার কোন মহাবোধ নাই দেখেন এখানে আপনি আপনি করে প্রত্যেকটা জায়গায় কিন্তু সম্বোধন করছেন সুবাহ আল্লাহ আল্লাহ আপনার পয়দা করছি ওয়াবি হামদিকা আপনার প্রশংসা জ্ঞাপন করছি অথবা রকাস মুকা আপনার নাম বরকতময় ও তাআলা জাদ্দু আপনার মর্যাদা সুমহান ওয়ালা ইলাহা গায়রু আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহবুব উপাস্য নাই এখানে কিন্তু কয়বার আপনি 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 করে আল্লাহকে বলছেন এতবার আপনি আল্লাহর সাথে কথা বলছেন ডাইরেক্ট ডেকে ডেকে এই জন্য তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা যখন নামাজে দাঁড়ায় সে কিন্তু নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলে তাহলে আপনি কিন্তু এখানে শুরুতেই কথা শুরু হয়ে গেল দেখেনাক আল্লাহ্ অবে হামদিকা অথবা অকাশ মুখা গাইরুকার মধ্যে আপনি কয়বার আল্লাহ তালাকে প্রায় পাঁচবার সম্ভবত একবার অবে হামদিকা দ্বিতীয়বার অথবা রকাশ তৃতীয়বার ও তা আলাহ জাদ্দুকা চতুর্থবার ওলা ইলাহা হা গায়েরু পাঁচবার আল্লাহকে আপনি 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 বলে সম্বোধন করছেন আল্লাহ আপনার পবিত্র বর্ণনা করছি আপনার প্রশংসা জ্ঞাপন করছি এবং আপনার নাম বরকতময় আপনার মর্যাদা সর্বোচ্চ সুমহান এবং আপনি শাস্ত্রতেকারে কোনো মাাবুদ নাই পাঁচবার আপনি আপনি করে আল্লাহর সাথে আপনি আল্লাহকে ডেকে ডেকে কথা বলছেন অথচ আপনার মনোযোগ আর এদিকে কিভাবে যেতে পারে আল্লাহ তানা আমাদেরকে মনোযোগের সাথে নামাজ পড়ার তৌফিক দান করুন আবার কোন কোনো বরণে আসছে ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহাই للযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন বিরাট বড় দোয়া কোরআন কালীমান আয়াত সকালে এটাও রবি সাল্লাল্লাহ সাল্লাম হাত বাঁধার পরে সোবাহানেক জায়গা মাঝে মধ্যে পড়তেন তো যাই হোক আমি একটা যেটা আমরা সবচেয়ে বেশি পড়ি শুধু সেটা তর্জামটাই করে দিলাম তাহলে আমরা জানলাম যে সোহানেক আল্লাহমের মধ্যে কি বলছে এখানে আল্লাহর প্রশংসা করছি আল্লাহ প্রযোজ্য বর্ণনা করছি আল্লাহর বয়স্ক বর্ণনা করছি আল্লাহর একত্রবাদের স্বীকৃতি দিচ্ছি অনেকগুলো বিষয় এখানে চলে আসছে এরপর আমরা আহস উল্লাহমিনের সাথে অনযোগী পড়ি কেন আওয়াজ উল্লাহ পড়ি জানেন কোরান পাঠ করবো আমরা সুরাফ হাতেয়া পড়বো না এখন নামাজে যেহেতু সুহান আকাল্লাহ বললাম এখন কি পড়বো আলহামদুসুরা পড়বো না এই জন্য কোরআন তেলা শুরুতে আহাজ পাঠ করতে হয় এরপরে আমি বলছি বিসমিল্লাহ রহমানুর রহিম আমি আল্লাহর নামে শুরু করছি যিনি অসীম দয়ালু সীমাহীন মেহরবান রহমান রাহিম যিনি যার দয়ার কোনো শেষ নাই তার নামে আমি শুরু করছি এরপরে বলছি আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন সোহান আকাল্লাহ বললাম এখন কি পড়বো আলম পড়ব পড়বো না এই জন্য কোরআন তেলাওয়াতের শুরুতে আওয়াজবি পাঠ করতে হয় এরপরে আমি বলছি বিসমিল্লাহির রহমানুর রহিম আমি আল্লাহর নামে শুরু করছি যিনি অসীম দয়ালু সীমাহীন মেহেরবান রহমান রাহিম যিনি যার দয়ার কোনো শেষ নাই তার নামে আমি শুরু করছি এরপরে বলছি আলহামদুলিল্লাহ সকল প্রশংসা সকল প্রশংসা এটি সেই রবের জন্য যিনি সকল জগৎসমূহের পালন কর্তা নবমন্ডল ভূমন্ডল সৃষ্টি জগতে যত যা কিছু আছে সব কিছুকে প্রতিপালন করেন যিনি সেই রবের জন্য আমি প্রশংসা জ্ঞাপন করছি আপনি যখন এটা বলেন সাথে সাথে আল্লাহ জবাব দেন হামিদানি আবদি আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করেছে আমাদের প্রশংসার জবাবে আল্লাহ বলেন বান্দা আমার কি করেছে প্রশংসা করেছে এরপর আপনি যখন বলেন আল্লাহ আপনি রহমান আপনি রহিম আপনি অসীম দয়ালু আপনি পরম করুণাময় আপনার করুণার কোনো শেষ নাই আপনার দয়ার কোনো শেষ নেই তখন আল্লাহ তালা জবাব বলেন আসনা আলাইয়া আউদি বান্দা আমার বান্দা আমার স্তুতি এবং প্রশংসা বর্ণনা করেছে এরপর আমরা যখন বলি মালিক ই আল্লাহ আপনি কেনক দিবসের মালিক তখন আল্লাহ তালা বলেন মাজ্জাদানি আবদি বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে অনেক গোলাবা ইকরাম বলেছেন অনেক স্কলার গল মহাদিসিং একরাম বলেছেন মাজ্জাদানি আব্দি এটা যখন আমরা বলি তখন মূলত দুটো অর্থ হয় এক হলো আল্লাহ তালা নিজেই তো আয়াত নাজাইল করেছেন মালিক ইয়মের দিন আল্লাহ সম্পর্কে আল্লাহ পরিচয় দিয়েছেন তিনি হলেন কিয়ামত দিবনের বিচার দিবসের মালিক কেয়ামত দিবসের বিচার দিবসের মালিক হওয়ার কথা বলে এখানে আমাদেরকে যেমন উৎসাহ দেয়া হয়েছে আশার বাণী শোনানো হয়েছে আবার সতর্ক করা হয়েছে কিভাবে একজন পাপিষ্ট ব্যক্তি তার জন্য সতর্কবার্তা তুমি কার অবাধ্য হচ্ছ কার নাফর মানি করছ দুনিয়ার এই খেলা শেষ হবে এই আয়োজন শেষ হবে চোদ্দ দুটো বন্ধ হয়ে যাবে শরীরটা নিস্তেজ হয়ে ঠান্ডা হয়ে যাবে তোমাকে যেতে হবে কবরে সেখান থেকে সৃষ্টি করে আল্লাহর সামনে তোমাকে দাঁড় করানো হবে পুনরায় তোমাকে তৈরি করে আল্লাহর সামনে দাঁড় করানো হবে তোমার পুরো জীবনে হিসাব নেওয়া হবে তুমি কার অবাধ্য হচ্ছ জানো তিনি কে মালিক কিয়ামতের দিনের মালিক অধিপতি তিনি তার অবাধ্য হচ্ছ এটা পাপিষ্টদের জন্য সতর্ক বার্তা আর যারা আল্লাহ আমলদার ইমানদার বান্দা আল্লাহর ভয় যারা অন্তরে লালন করে তাদের জন্য এখানে সান্ত্বনার বার্তা তাদের জন্য ব্যাপারটা এরকম যে তুমি এত কষ্ট করছো নামাজ পড়তে গিয়ে তোমার অনেক লস করতে হচ্ছে সময় তুমি দিচ্ছ মনোযোগ তুমি দিচ্ছ অনেক হারাম থেকে বেঁচে থাকছো আল্লাহর ভয়ে এত যে স্যাক্রিফাইস এত যে ত্যাগ তুমি করছো এগুলো বৃথা যাবে না তুমি টেনশন করবে না কারণ তুমি যার ইবাদত করছ তিনি তো মালিক ইয়ামুদ্দিন দিনের মালিক অধিপতি তার ইবাদত করছ অতএব তিনি তোমাকে দেখবেন তোমাকে রক্ষা করবেন হেফাজত করবেন এটা এক প্রকার শান্তনা ইমানদারদের জন্য এরপর আমরা যখন বলি ইয়া কানা আবুদুয়া ইয়া কানা আইন আল্লাহ শুধু আপনারই গোলামি করি দাসত্ব এবং গোলামি শুধু কার করি শুধু আল্লাহ ও ইয়া কানা স্তাহিন এবং আমার যত অলৌকিক প্রার্থনা আছে আছে সহযোগিতা চাওয়া আমি সাহায্য চাই শুধুমাত্র আপনার কাছেই আমার এবাদত শুধু আপনার জন্যই করি গোলামি শুধু আপনারই করি আর আমার প্রার্থনা শুধু আপনার কাছেই অন্য কারোর কাছে আমার সাহায্য প্রার্থনা আমি করি না এটা যখন বান্দা বলে তখন আল্লাহ রব্বুল আমিন জবাবে বলেন আল্লাহর কথা আমরা শুনতে পাই না কিন্তু হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন বান্দা যখনই এটা বলে আল্লাহ জবাব দেন একসাথে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি বলে কোটি কোটি মানুষকে আল্লাহ তাআলা রিপ্লাই দিতে পারেন টেকনোলজির উন্নতির যুগে এক সঙ্গে কত মানুষকে রিপ্লাই দিতে পারে মেশিন সেখানে মেশিনের মেশিন যাদের মাথা থেকে বের হয়েছে তাদের সৃষ্টিকর্তা রব্বুল কারীমের জন্য এগুলো কোনোটাই অসম্ভব নয় তিনি জবাবে বলেন হাদা বাইনি ও না আব্দি এই যে একটা কথা বান্দা বললো যে আল্লাহ আপনারই গোলামি করি আর আপনার কাছেই সাহায্য চাই এটা আমার এবং বান্দার মধ্যকার একটা একটা আলাপচারিতা যে সে আমাকে আমাকে গোলামি করে বলেছে এবং আমার কাছে সাহায্য চাওয়ার কথা বলেছে বলে আবদি মাসাল আর বান্দা আমার কাছে যা চাইল তাকে তাই দেয়া হবে এরপরে যখন বান্দা একেবারে যে টাবু পড়ে যেস্তাম সাহায্যটা কি চাই মূলত আল্লাহ আমাকে সঠিক পথ দেখান আল্লাহ আমি জানি না দুনিয়াতে হাজারটা পথ এক একজন এক এক দিকে ডাকে আমি মাঝে মধ্যে ধোঁয়াশার মধ্যে পড়ে যাই কোন পথে চললে সেই পথের শেষ মাথায় জান্নাত মিলবে আমি যেটাকে জান্নাতের পথ মনে করে আগাচ্ছি না জানি শেষের শেষে জাহান্নাম অপেক্ষা করছে আমি জানি না আমি সত্য পথ থেকে না জানি ডানে বামে বিচলিত হয়ে যাই সেজন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ আপনার প্রশংসা গুণকীর্তন করছি আমি আপনি আমাকে সঠিক পথ সিরাত المستকিম সরল পথটা আপনি আমাকে দেখিয়ে দেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম সঠিক পথ কোনটা সেই সকল ব্যক্তিবর্গের পথ যাদের প্রতি আপনি নেয়ামত দিয়েছেন তাদের পথ তারা কারা অন্য ওন্নয়াতাল্লাহ বলছেন উলাইকালযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনানবিয়িনা ওয়াস সিদ্দীকিনা ওয়্যাশহাদাই ওয়াস সালিহিন ওয়হাসনা উলাইকা রফীকা যাদের প্রতি আল্লাহ নেয়ামত দিয়েছেন তারা নবীগণ সত্যবাদী ইমানদার বান্দাগণ শহীদগণ সৎ নেক কর্মশীল বান্দাগণ সেই সব মানুষদের পথে আমাকে পরিচালিত করিয়ে না আল্লাহ সূরা ফাতিহার আমরা দোয়া করি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন যাদের উপরে আপনার গজব নাজিল হয়েছে ইহুদীরা ওয়ালা দাল্লিন আর যারা পথভ্রষ্ট হয়ে গেছে সঠিক পথ থেকে সরে গেছে খ্রিস্টানরা এই দুই গ্রুপের পথে যেন আমি না চলি আল্লাহ আমি যেন নবীদের পথে থাকতে পারি আপনার প্রাপ্ত বান্দাদের পথে থাকতে পারি এভাবে সুরাফ ফাতেহাতে আমরা আল্লাহর কাছে দোয়া করি এরপরে বলি আমিন অর্থাৎ আল্লাহ আপনি আমার দোয়া কবুল করেন তাহলে দাঁড়িয়ে আমরা আল্লাহতে সুরা ফাতেহার মধ্যে মূল বিষয় হলো আল্লাহর প্রশংসা গুণকীর্তন করার পর এরপর আল্লাহর কাছে আমরা আসল জিনিসটা চাই সেটা হলো হেদায়ত হেদায়ত চাইতে গুরুত্বপূর্ণ কোনো জিনিস ইমানদারের জীবনে নাই প্রতি রাখাতে হেদায়েতের প্রার্থনা করার শিক্ষা স্বয়ং আল্লাহ তালা দিয়েছে এরপর আসেন আমরা সুরা মিলাই বিসমুল্লাহ তর্জমা তো জানলেন সুরাতে এসে আমরা অনেক সুরা মিলাই আমরা যার যেটা সুবিধা হয় আমরা মিলাইতে পারি আমি শুধু দুইটা সুরার কথা বলি সুরা কাফিরুল সুরা এখলাস বিভিন্ন সালাতের মধ্যে আকারেও ছোট আবার এই সুরাগুলো পড়ার ব্যাপারে উৎসাহিত দেওয়া করা হয়েছে বিভিন্ন জায়গায় সুরা কাফরুন আমরা কি বলি কুলিয়া ইহল কাফরুন হে রাসুল আপনি বলে দিন হে কাফিররা লা আহাবুদু মা আবুদুন তোমরা যাদের ইবাদত করে এই সমস্ত মূর্তির ইবাদত উপাসনা আমরা করি না দেখেন এই সূরাটা খুব প্রিয় একটা সূরা ছিল নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে। স্বামীদের কাছে আল্লাহর নেকার বান্দাদের কাছে জনক পছন্দ একটা সূরা ছিল কারণ এখানে আল্লাহর একত্ববাদের ঘোষণা দেয়া হয় শিরক থেকে মুক্ত থাকার ঘোষণা দেয়া হয় ईमानदार কখনো সে শিরকের ব্যাপারে আপোষ করতে পারে না। এইজন্য এই সূরা বিদর সেই শিক্ষা রয়েছে সূরা কাফরের ভিতরে কুল ইয়া আইহাল কাফিরুন হে রাসূল বলিদিন হে অবিশ্বাসীরা যারা আমার রবের প্রতি iman রাখো না

আবারও একই কথা যে তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করবো না লাকুম দিন তোমাদের কর্মের ফল তোমরা পাবা আর আমার কর্মের ফল আমি পাবো লাকুম দিন কমলিয়া দিনের তর্জমা ওনাকে করে যে তোমাদের ধর্ম তোমাদেরটা ঠিক আছে আমার ধর্ম আমারটাও ঠিক আছে এরকম দুই নম্বরে তর্জমা করলে মুগুরের মায়ের একটাও নিচে পড়বে না দিন শব্দের অর্থ হলো প্রতিদান দিন শব্দের অর্থ কি মূলত দিন ও তোমাদের জন্য তোমাদের প্রতিদান আর আমার জন্য আমার প্রতিদান এর মানে এই না যে ঠিক আছে তোমাদের দিন করছো ওইটাও ঠিক আছে আমি আমারটা পালন করছি এটাও ঠিক আছে দিন এবং ইমানের ব্যাপারে শির্ক এবং কুফুরের প্রশ্নে ইমানদার এরকম জগা চিন্তা চিন্তাভাবনা হলে তার ইমানই থাকবে অতএব এই কারণে তুমি জান্নাতে যাবে অর্থাৎ এই ন্যামতটি আল্লাহ তালা কাছে অনেক বেশি পছন্দ এই বাদতটি আল্লাহ কাছে অনেক পছন্দ যদি তুমি সুরাকে পছন্দ করো সুরা পছন্দের কারণ কি কোরআনে করিমের একমাত্র সুরা সুরা এখলাস হলো গোটা কোরআনের একমাত্র সুরা এই সুরার সাবজেক্টই হলেন স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ সত্তা সম্পর্কে আল্লাহ জাত ছাড়া এই সুরাতে আর কোন বিষয়ের আলোচনা নাই এই সুরাতে আল্লাহর পরিচয় উল্লেখ করা হয়েছে কুন হে রসুল বলে দিই কর্মের ফল তোমরা পাবা আর আমার কর্মের ফল আমি পাব লাকুম দিন ও কমলিয়া দিনের তর্জমা ওনাকে করে যে তোমাদের ধর্ম তোমাদেরটা ঠিক আছে আমার ধর্ম আমারটাও ঠিক আছে এরকম দুই নম্বরই তর্জমা করলে মুগুরের মার একটাও নিচে পড়বে না দিন শব্দের অর্থ হলো প্রতিদান দিন শব্দের অর্থ কি মূলত তোমাদের জন্য তোমাদের প্রতিদান আর আমার জন্য আমার প্রতিদান এর মানে এই না যে ঠিক ঠিক আছে আছে তোমাদের তোমরা পালন করছো আমি আমারটা পালন করছি এটাও ঠিক আছে দিন এবং ইমানের ব্যাপারে শির্ক এবং কুফুরের প্রশ্নে ইমানদার এরকম জগা চিন্তা ভাবনার হলে তার ইমানই থাকবে অতএব

হলেন স্বয়ং আল্লাহ রবুল আলমী আল্লাহ সত্তা সম্পর্কে আল্লাহ জাত ছাড়া এই সুরাতে আর কোন বিষয়ের আলোচনা নাই এই সুরাতে আল্লাহর পরিচয় উল্লেখ করা হয়েছে হে কুল বলে দিন আহাদ তিনি আল্লাহ একত্ববাদের কথা বলা হচ্ছে দেখেন আল্লাহর কথা প্রথম আয়াতে বলা হলো এরপর দ্বিতীয় আয়াত কি

দেখেন আল্লাহর কিন্তু আপনি এখানে বড় অর্থ বরণ করছেন আল্লাহর পরিচয় উল্লেখ করছেন কুল আল্লাহ আল্লাহু আহাদ বলুন যে তিনি আল্লাহ এক আল্লাহু সামাদ তিনি আল্লাহ ও মুখাবিচ্ছি আল্লাজি লাম ইয়ালিদ ওয়া ইউলা যিনি কাউকে জন্ম দেননি তাকে কেউ জন্ম দেননি ও লাম ইয়াকুল্লাহ কুন ফয়াকুন হাতা অসম কাউকে কেউ নেই তাহলে দাড়ি আপনি সুরা ফাতিহা কি বলছেন সুরা ইখলাসে কি বলছেন সুরা কাফরুনে কি বলছেন এসাল আর এই সূরাগুলো বেশি বেশি পড়ান এগুলোর ترجمه অর্থ আপনি দেখে নেবেন এবং নামাজের ভিতরে এই মনে অর্থটা স্মরণ করে করে সালাত আদায় করার চেষ্টা করবেন সবচেয়ে বড় শেষ এরপর আসেন আল্লাহ আপনি রুকুতে যান যে আপনি কি বলেন আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি সুবহানা রব্বি মানে আমার রব হ্যাঁ আমার রব আমার রবের মহান রবের পবিত্রতা আমি বর্ণনা করছি আপনি এটা বারবার বলতে থাকেন বারবার বলতে থাকেন